আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আপনাদের আমি T9 trimmer সম্পর্কে বিস্তারিত জানাবো। চলেন প্রথমে দেখা যাক বক্সের ভিতরে কন্টেন্ট কি থাকছে। প্রথমেই আমরা পেয়ে গেলাম একটি অয়েল। এটা পাশে রেখে দেখা যাক ভিতরে আর কি থাকছে।
টিমারটি দেখতে ঠিক এরকম।
এটাই বর্তমানের জনপ্রিয় ট্রিমার। দেখতে খুবই চমৎকার একটি ডিজাইন করা হয়েছে। ট্রিমারটি সম্পূর্ণ লোহার তৈরি। ট্রিমারটি সাইডে রেখে দেখা যাক ভিতরে আর কি আছে। ভিতরে আরও থাকছে চারটা ক্লিপ, 1.5, 2, 3, 4 mm। দেখা যাক ভিতরে আর কি থাকছে। থাকছে একটা ব্রাশ। ভিতরে আরও থাকছে একটি চার্জিং অ্যাডাপ্টার। এটা দিয়ে ব্যাটারি চার্জ করতে 1 ঘন্টার মতো সময় লাগে। ট্রিমারটির সাথে একটি লিথিয়াম ব্যাটারি দেওয়া হয়েছে। এই ব্যাটারিটা দিয়ে ট্রিমারটি 1 ঘন্টার মতো ব্যাকআপ দেয়। চলেন ট্রিমারটির ভিতরে ব্যাটারিটি ইনস্টল করে দেখি। ব্যাটারি ঠিকঠাক মতন লাগিয়ে পিছনে একটি মাত্র সুইচ ইউজ করা হয়েছে। এক ক্লিকেই শুরু করে ট্রিমারটি। ট্রিমারটি খুবই ভালো। আমি দীর্ঘ 15 দিন ইউজ করেছি, কোনো প্রবলেম ফেস করিনি। ট্রিমারটি চাইলে আপনিও নিতে পারেন।
ট্রিমারটি কেনার লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে।
এই ছিল আজকের বক্স কন্টেন্ট ভিডিও।